আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন কামাল ভাই, গরু কিনতে নাকি? ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এই প্রথমবার নিজের টাকায় আল্লাহ একটা গরু কেনার সামর্থ্য দিয়েছে আল্লাহ, তাই ভাবলাম আগে আগে গরুটা কিনে ফেলি। সব ভালো সিদ্ধান্ত, কিন্তু বাজারে গরু যে দাম, মন মতো গরু কেনা যায় না। আমি দুদিন ধরে হাটে হাটে চক্কর লাগাচ্ছি একটা গরু কেনার জন্য, এখনো কিনতে পারলাম না। পেয়ে যাবেন, চিন্তার কিছু নেই। আল্লাহ যখন নসিবে লিখে রেখেছেন তখন পাবেনই। আমি তাহলে আসি আজ। জি যান, খামোখা আপনার সময় নষ্ট করলাম। কামাল ভাই দেখলেন হাট বেশ জমজমাট, বিভিন্ন ক্রেতা বিক্রেতা সমাগম সেখানে।
এই যে ভাই, গরু দেখে যান। আমার কাছে সব ভালো ভালো দেশি গরু আছে, স্বাস্থ্য ভালো, মাংস বেশি। হাটের সবচেয়ে সেরা গরু আমার কাছে পাবেন, দামে কম মানে ভালো।
ভাই, এই লাল গরুটার দাম কত পড়বে?
ভাই, আপনার পছন্দ ভালো আছে বলতেই হয়। আমার সবচেয়ে সেরা গরুটা পছন্দ করেছেন। দেখুন কি সুন্দর শিং, কি সুন্দর লেজ, আর সাইজটা দেখেছেন, বিশাল। আমার অনেক শখের গরু এটা। শখ করে ওর নাম রেখেছি মৌসুমী। নায়িকা মৌসুমী ওর কাছে ফেল।
হ্যাঁ ভাই, বুঝলাম তো, এত কিছু না বলে এবার দামটাও বলুন।
দামের কথা কি আর বলবো ভাই, ওকে বিদেশ থেকে আনতে না মানে ওর মা মারা যাওয়ার পর ছোটবেলা থেকে অনেক দামি দামি খাবার খেয়ে বড় করেছি, কোনো কিপটামি করিনি, তাই ওর পিছনে অনেক টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আপনি এবার দামটা তো বলুন।
আপনার সাথে কথা বলে আমার ভালো লেগেছে, তাই বেশি দাম চাইবো না, মাত্র 5 লক্ষ টাকা আপনার জন্য। এই পল্টু, গরুটা বাইকে খুলে দে।
না না ভাই, আমার পক্ষে এত টাকা দিয়ে গরু কেনা সম্ভব না, আপনি রেখে দেন আপনার গরু।
এতক্ষণ দাম হাতাহাতি করার পর এই কি বললেন ভাই, 5,000 কম দিয়েন।
ভাই, আপনি 5,000 কেন, 50,000 কমালেও আমি এই গরু নিতে পারবো না। এত দামি গরুর উপর আমার নজর দেওয়া ঠিক হয় নাই, আমার ভুল হয়ে গেছে, আমি চলি।
এই হাটের সবচেয়ে দামি গরু আমার কাছে, 10 লাখ টাকা যার দাম। দেখবো কোন সৌভাগ্যবান ব্যক্তির বাড়িতে আমার গরু উঠে। সুন্দর সুন্দর গরু নিয়ে যান, মাত্র 2 লাখ টাকা থেকে শুরু, এর থেকে কমে আর কারো কাছে পাবেন না। পরে শেষ হয়ে গেলে আফসোস করবেন।
আমি তো ভেবেছিলাম এবার কুরবানি দেওয়ার সামর্থ্য হয়েছে, কিন্তু হাটে যে গরুর দাম দেখছি তাতে গরু কিনতে পারবো কিনা কে জানে।
অনেকভাবে চেষ্টা করলাম, কিন্তু আমার কোনো চেষ্টা কাজে লাগলো না। এখন অপারেশন করানো ছাড়া আর কোনো উপায় নেই। তুই দুলুকে নিয়ে গিয়ে বিক্রি করে দে, সেই টাকা দিয়ে তোর বাবার অপারেশন করাতে হবে।
মা, দলুকে বিক্রি করা ছাড়া অন্য কোনো উপায় নেই বাবার অপারেশনের টাকা জোগাড় করার জন্য?
না, আর কোথায় পাবো টাকা আমি? দুলুকে বিক্রি না করলে ভিটে বাড়ি বিক্রি করা ছাড়া আর অন্য কোনো উপায় থাকবে না আমাদের।
কিন্তু মা, আমি দলুকে ছাড়া কিভাবে থাকবো?
আমি জানি তুই দলুকে অনেক ভালোবাসিস, দলুও তোকে অনেক ভালোবাসে, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছিস তোরা। কিন্তু দলুরও তো বয়স হয়েছে, আর আমরাও বাধ্য। তুই তোর বাবার কথা চিন্তা করেই ত্যাগটা স্বীকার কর।
আচ্ছা মা।
আর শোন, কোরবানির পশু এটা, তাই বেশি দাম চাবি না, আমাদের যতটুকু দরকার ততটুকু চাইবি।
ঠিক আছে মা, আমি তাহলে গেলাম। চল দলু, তোকে নিয়ে হাটে যাই। বেশি খুশি হোস না, তোকে নিয়ে বেড়াতে যাচ্ছি না। এই তোর শেষ দিন আমাদের বাড়িতে, এরপর আর কোনোদিন এখানে ফিরে আসতে পারবি না। তোর কথা আমার খুব মনে পড়বে, পারলে আমাকে ক্ষমা করে দিস।
না, অনেক খুঁজলাম, কিন্তু নিজের সাধ্যের ভিতরে একটাও ভালো গরু পেলাম না। এবারও বোধহয় আমার নিজে নিজে কুরবানি দেওয়া হবে না, বাড়ি ফিরে যাই। ছোট একটা ছেলে একটা গরু নিয়ে হাটে ঢুকছে, দেখি শেষবারের মতো ওর গরুর দামটা শুনে যাই।
৮০,০০০ টাকা আমার গরুর দাম।
তুমি চাইলে তো তোমার গরুর দাম আরো বেশি হাঁকাতে পারতে। ছোট মানুষ দেখে কি ভুলে কম চেয়ে ফেলেছ?
না, মা বলেছে বাবার অপারেশনের জন্য যত লাগবে ততই চাইতে। কোরবানির পশু বেশি দামে বিক্রি করা ঠিক না। তোমার মায়ে ভালো কথা বলেছে। তোমার এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে। আমি তোমাকে ১০,০০০ টাকা আরো বেশি দেব। তুমি কি গরুটা আমার কাছে বিক্রি করবে? করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
ওকে গরু বলে ডাকলে ও রাগ করে। ওর নাম দলু। দলু বলে ডাকলে জবাব দেয়, তাই ওকে দলু বলে ডাকবেন।
আচ্ছা।
কুরবানির আগ পর্যন্ত ওকে ভালো ভালো খেতে দিবেন, ওর ভালো জায়গায় থাকার ব্যবস্থা করবেন, ওর কুরবানির সময় যেন বেশি কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন।
আমি তোমার সব শর্তে রাজি। আর কিছু? না। এই নাও তোমার টাকা, গুনে দেখো সব ঠিক আছে কিনা, আর দড়িটা আমার হাতে দাও।
হুম, সব ঠিক আছে। এই নিন দলুর দড়ি।
চলো দলু, আমার সাথে চলো। এই গরু তো এক পাও নড়ছে না, তোমার দিকে তাকিয়ে বারবার ডাকছে শুধু।
আমার অনেক আদরের গরু, তাই আমাকে ছাড়া কোথাও যেতে চায় না। চলুন দলুকে নিয়ে আমি আপনার বাড়ি পর্যন্ত যাচ্ছি।
তুমি আবার কষ্ট করে অত দূর হেঁটে আমার বাড়ি পর্যন্ত যাবে?
এবার নয় ধলুর সাথে আরো কিছুক্ষণ থাকতে পারবো। ও কোথায় থাকবে সেটাও নিজ চোখে দেখতে পারবো। আমার কোনো কষ্ট হবে না।
ঠিক আছে, চলো তাহলে। রফিক আর আলী দলুকে নিয়ে তাদের বাড়ি চললেন। বাড়িতে পৌঁছানোর পর নতুন গরু দেখে রফিক সাহেবের মেয়ে তানিয়া দৌড়ে বাইরে বেরিয়ে এলো।
বাবা, আমাদের গরু এনেছো?
হ্যাঁ, দেখতে পছন্দ হয় কি না?
ওহ, কত সুন্দর এই গরুটা। এটা কোরবানি না দিলে কি একটুও হয় না?
তানিয়া, আমি কিন্তু তোমাকে আগেই বুঝিয়েছিলাম গরু কেনার পর এসব কথা বলা যাবে না।
আচ্ছা বাবা, আর কিছু বলবো না। কিন্তু তোমার সাথে ছেলেটা কে?
ওর নাম আলী, ওর কাছ থেকে কিনেছি গরুটা। গরুটা ওর অনেক প্রিয়।
আমার গরুটাকে কোথায় রাখবেন দেখতে পারি?
হ্যাঁ, চলো আমার সাথে। এই যে এইখানে রাখবো তোমার গরু। পছন্দ হয়েছে জায়গাটা তোমার? ওকে ঠিকঠাক মতো সবসময় খাবারই দেবো আমরা।
আমি বুঝতে পারছি আলী, তোমার গরুর জন্য তোমার খুব খারাপ লাগছে। তুমি চিন্তা করো না, আমি নিজের হাতে ওকে প্রতিদিন খাওয়াবো।
ওর নাম ধুলু। আচ্ছা, আমি তাহলে আসি, মা আমার জন্য অপেক্ষা করছে।
আচ্ছা, দলু কুরবানি না হওয়া আগ পর্যন্ত তোমার যখন মনে চায় ওকে দেখতে চলে এসো। আমরাও খুশি হব, দলুও খুশি হবে।
জি আচ্ছা।
দলুকে বিক্রি করে এসেছিস?
হ্যাঁ মা, এই নাও 10,000 টাকা বেশি আছে, ওই লোকটা নিজ থেকেই দিয়েছে।
যাক, ভালোই হলো। কালকে ডাক্তারের সাথে কথা বলে তোর বাবার অপারেশনের ব্যবস্থা করব।
দেখো বাবা, দলু কিছুই খাচ্ছে না, পানিও মুখে দিচ্ছে না।
খাবে, আস্তে ধীরে সব খাবে, একটু ধৈর্য ধরো। দলু সারাদিন কিছুই খেলো না, একটু পরপর ডাকাডাকি করলো। পরের দিন সকালে আবার তানিয়াদের বাড়িতে এসে হাজির হলো।
তোমার বাবা কোথায়? দলুকে দেখতে এসেছিলাম আমি।
বাবা তো একটু কাজে বাইরে গেছে। তুমি চলো আমার সাথে, তোমাকে দলুর কাছে নিয়ে যাই। কাল সারাদিন ওকে অনেক চেষ্টা করেও কিচ্ছু খাওয়াতে পারিনি। সারা রাত জেগেছে না ঘুমিয়ে।
আমি ছাড়া অন্য কারো হাতে খেতে চায় না। ও সারাদিন আমায় না দেখতে পেয়ে ডাকাডাকি করেছে।
ওই দেখো, তোমাকে দেখে কি খুশি।
দলু, কাল সারাদিন কিছু খাস নাই কেন? আমি তো আর এখন তো আগের মতো সব সময় খাওয়াতে পারবো না। এই দেখ, এই মেয়েকে চিনে রাখ, এই কয়টা দিন ও তোকে খাওয়াবে, চুপচাপ খেয়ে নিবি, দুষ্টুমি করবি না।
দলু মাথা নেড়ে সায় দিচ্ছি। গরু যে মানুষের কথা বুঝতে পারে আগে জানতাম না।
অন্য গরু বুঝে কি জানি না, কিন্তু আমার দলু আমার কথা ঠিকই বুঝে। আচ্ছা, আমি তাহলে আসি, আজ আমার বাবার অপারেশন হবে কিছুক্ষণ পর।
আচ্ছা, দলুকে এসে দেখে যেও আবার।